নড়াইলের লোহাগড়া উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে। দোসরা মে বৃহস্পতিবার সকাল দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা রিটার্নিং অফিসার শাশ্বতী শীল উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করেন। এ সময় সম্মেলন কক্ষে উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা উপস্থিত ছিলেন। জেলা রিটার্নিং অফিস সূত্রে জানা গেছে, তিরিশ এপ্রিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন লোহাগড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এস এম শরীফুল আলম ও শেখ সাজ্জাদ হোসেন মুন্না মনোনয়ন প্রত্যাহার করায় পাঁচজন প্রার্থী নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া এই উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চেয়ারম্যান প্রার্থীরা হলেন শিকদার আব্দুল হান্নান রুনু হেলিকপ্টার মার্কায়, এ কে এম ফজলুল হক রোম আনারস মার্কায়, মোহাম্মদ তারিকুল ইসলাম উজ্জ্বল মোটরসাইকেল মার্কায়, মুন্সী নজরুল ইসলাম দোয়াত কলম মার্কায়, মোহাম্মদ আইয়ুব হোসেন ঘোড়া মার্কায় নির্বাচন করছেন। পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থীরা হলেন এফ আর রোমান রায়হান টিয়াপাখি মার্কা, মোহাম্মদ কামরুল ইসলাম মিন্টু মাইক মার্কা, মোহাম্মদ মোস্তফা কামাল লিওন টিউবওয়েল মার্কা, মোহাম্মদ জাহিদুল ইসলাম তালা মার্কা, আলী আজম মোল্লা বই মার্কা, মোহাম্মদ বাবুল মিয়া চশমা মার্কা, মাহমুদুল হাসান বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে নির্বাচন করছেন। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হলেন ফারহানা ইয়াসমিন ইতি কলস মার্কা, মিসেস কণিকা অশিউর ফুটবল মার্কা, মোসাম্মদ কাকলি বেগম হাঁস মার্কা নিয়ে নির্বাচন করছেন। এদিকে প্রার্থীরা প্রতীক পেয়ে তাদের কর্মী সমর্থকদের নিয়ে ভোটের মাঠে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন।
আসসালামু আলাইকুম। প্রিয় লোহাগড়া উপজেলার সর্বস্তরের জনগণকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় লোহাগড়াবাসী, আপনারা জানেন আগামী একুশে মে লোহাগড়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আমার মার্কা হচ্ছে টিয়া পাখি। আগামী একুশ তারিখে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে আপনারা সবাই সহযোগিতা করবেন। পাশাপাশি আমি নির্বাচিত হতে পারলে লোহাগড়ার মানুষের জন্য আমি নিরলসভাবে কাজ করে যাব। আপনারা জানেন আমি সবসময় মানবিক কাজের সাথে আছি, লোহাগড়ার ভালোর সাথে আছি। ঠিক নির্বাচিত হতে পারলে এই ভালোর কাজকে একটি জায়গায় এনে লোহাগড়ার তরুণ সমাজকে উজ্জীবিত করে লোহাগড়াকে একটি মডেল লোহাগড়া হিসেবে বিনির্মাণের চেষ্টা করব। আগামী একুশ তারিখে সকলেই ভোট কেন্দ্রে গিয়ে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে সহযোগিতা করবেন, এই আশাবাদ রেখে আমি সকলের কাছে আবারও দোয়া এবং সমর্থন চেয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।